বললো যে উনিশশো সালে যেভাবে মূর্তি রাখা হয়েছিল বাবরি মসজিদে ঘোর অন্যায় হয়েছিল উনিশশো করবেন সেখানে আছে ওই যে মুসলমানদের সাথে অন্যায় হয়েছে উনিশশো সালে অন্যায় হয়েছে সেই জাজমেন্টে বলছে যে উনিশশো সালে যেভাবে মসজিদ ভেঙে দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে বেআইনি এবং সংবিধানের অবমাননা সুপ্রিম কোর্ট বলছে করে বলছে যে এত বড় একটা অন্যায় হলো মুসলিমদের জন্য তাই তাদের ন্যায় বিচার করার জন্য কি করতে হবে না যেখানে মসজিদটা ছিল সেই জায়গাটা রাম মন্দির বানিয়ে দিতে হবে আর ওখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে দু একর জমি মুসলমানদের মসজিদ বানাবার জন্য দিতে হবে এইটা সুপ্রিম কোর্টের ন্যায় বিচার ভারতের সুপ্রিম কোর্ট দু সালে এই ন্যায় বিচার সে করলো তার সাথে এই আমি অভিনন্দন এই বিষয়টাকে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাওয়া দরকার যে আমাদের দেশে যখন এই বাবরি মসজিদ রাম জন্মভূমি বিবাদ চলছিল সেই সময় ওই সময়ের যে কেন্দ্রীয় সরকার অপদার্থ তার পরিচয় দিয়েছিল তারা আটকাতে পারেনি এই ধ্বংসলীলাকে কিন্তু একটা ভালো কাজ সেই সময় সরকার করেছিল উনিশশো সালে সে সেই সরকার একটি আইন আনে এবং এই আইনটি পাস হয় দেশের সংসদে প্লেসেস অফ ওয়ার্শিপ স্পেশাল প্রভিশনস অ্যাক্ট নাইনটিন নাইনটি ওয়ান স্থলের জন্য বিশেষ আইন সেই আইনের মূল বক্তব্য কী ছিল খুব সোজা সেই আইনে বলা আছে যে আগে কি হয়েছে ভুলে যান আপনি বলছেন তো যে মোগলরা এসে বা মোহাম্মদ ঘুরি এসে হিন্দুদের মন্দির ভেঙেছে ওই যে মন্দিরগুলো ভেঙেছে আপনারা এখন এই মসজিদগুলো ভেঙে তলায় ঘুরে ঘুরে দেখতে চাইছেন যে ওখানে মন্দির আছে কিনা আচ্ছা আমি যদি বলি যে মন্দিরগুলো ঘুরে ঘুরে ভেঙে ঘুরে ঘুরে দেখো তো ওর নিচে কত বৌদ্ধ বৌদ্ধ মন্দির চাপা পড়ে আছে তার উত্তর কে দেবে মনে করে দেখুন এই যে গৌতম বুদ্ধ উনি জন্মেছিলেন কোথায় লুম্বিনীতে নেপালে ওনার যে বোধিসত্ব প্রাপ্ত হয়েছিলেন কোথায় বৌদ্ধ গয়া তো আমাদের পাশের রাজ্য গয়া অনেকেই যায় সেখানে যেই মানুষটা এখানে জন্মালেন সেই যে এত বড় ধর্ম গোটা পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন আপনি এই আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার শ্রীলঙ্কা সেখান থেকে জাপান কোটি কোটি মানুষ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন কিন্তু ভারতবর্ষে আপনি কোটি বেশি বৌদ্ধ খুঁজে পাবেন কারণটা কি তার জন্য বাবা সাহেব আম্বেদকর করতে হবে এই বৌদ্ধ এক সময় তখন ইসলামের ইসলাম তখন আসেনি এত বছর আগের ঘটনা এনি নিয়ে আম্বেদকর বই লিখেছিলেন যে এই বৌদ্ধদেরকে অত্যাচার করা হয়েছে এই বৌদ্ধ মন্দিরগুলোকে গুলোকে ভাঙা হয়েছে বৌদ্ধ মন্দির ভেঙে তার উপরে শিব মন্দির বিষ্ণু মন্দির তৈরি করা হয়েছে তো আজকে যদি বৌদ্ধরা বলে মন্দিরগুলোকে ভাঙো যে আমাদেরকে আমাদের বৌদ্ধ স্তূপ ফেরত দাও সেটা কি সম্ভব কেন সম্ভব নয় কারণ যেটা অতীতে হয়েছে দু বছর আগে হয়েছে তার জন্য কি আপনি দায়ী আমি দায়ী আমরা দায়ী নই তাই আগে যখন হয়েছে তখন দেশে সংবিধান ছিল না তখন দেশে আধুনিক আইন ছিল না তখন যেরকম ছিল একে অপরের সাথে যুদ্ধ হতো যে রাজা অপর রাজাকে যুদ্ধে পরাজিত করত তার যে মন্দির ছিল সেই মন্দির ভাঙচুর করতো কেন কারণ মন্দিরে অধিকাংশ অর্থ রাখা থাকতো সোনা দানা গয়না গাটি এইসব রাখা থাকতো সেগুলো লুট করে তারা নিয়ে যেত সেটা এটার সাথে ধর্মের কোনো সম্বন্ধ নেই একমাত্র মোগলরা এসে মন্দির ভেঙে মসজিদ করেছে বাজে কথা অনেক হিন্দু ধর্মের রাজা আছে তারা পাশের রাজ্যে হিন্দু ধর্মের অন্য রাজার মন্দির ভেঙেছে এরকম অনেক উদাহরণ আছে অনেক বৌদ্ধ মন্দির ভাঙা হয়েছে তার উপর মন্দির নির্মাণ করা হয়েছে এদের সে দু হাজার বছর তিন হাজার বছরের ইতিহাস আছে আজকে ওই যে আইনটার কথা বললাম সেই আইনটা বলে যে এর আগে কি হয়েছে সেটা আলাদা ব্যাপার পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ দেশ যেদিন স্বাধীন হয়েছে সেই স্বাধীন দেশে যেটা মন্দির ছিল সেটাই মন্দির থাকবে থাকবে আর যেটা মসজিদ মসজিদ ছিল সেটাই হয়েছি ধর্ম নিরপেক্ষ দেশ হয়েছি গণতান্ত্রিক দেশ হয়েছি এখন এই মন্দির ভেঙে মসজিদ করা আর বৌদ্ধ ভেঙে মন্দির বানানো এই খেলা আর চলবে না ধর্মের নামে মারামারি এটা আর চলবে না এই আইন উনিশশো সালে পাশ করানো হয় এবং উনিশশো সালে পাশ করিয়ে তাতে শুধু শুধুই বলা হয়নি যে পনেরোই যা ছিল যে যে উপাসনা স্থল ধর্মের ছিল সেটা আর পরিবর্তন করা যাবে না খালি এটুকুই বলা হয়নি তার সাথে এটা বলা হয়েছে যে কেউ যদি পরিবর্তন করার চেষ্টা করে তাহলে তার জেল হবে তাহলে জেল হবে সে যদি উস্কানি দেয় তাহলে তার জেল হবে এটা অপরাধ ফৌজদারি অপরাধ কোন উপসনালয়কে বলা যে একটা মসজিদকে বলা যে না এখানে নিচে মন্দির ছিল তো নিচে মন্দির ছিল তুমি জানলে কিভাবে নিচে মন্দির ছিল তাহলে এই যে আইনটা এই আইনটা উনিশশো সাল থেকে আছে এই যে ধনঞ্জয় চন্দ্রচূর্ণী কি করলেন প্রথমে রাম মন্দিরের যারা ভাঙল মসজিদ তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে পুরস্কৃত করে ওখানে মন্দিরটা নির্মাণ করতে দিলে এবং তারপরে তিনি জাজমেন্টে লিখেছিলেন যে যে সালের এই এই আইন আইনটা বলবৎ এবারে আর এস এস এর উকিল ফিট করা থাকে তাদের কাজই হচ্ছে বিভিন্ন আর কোনো কাজ নাই কর্ম নাই খালি কোথায় মন্দির ওদের তত্ত্ব আছে ষাট হাজার নাকি এরকম মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করা হয়েছে তালিকা আছে ষাট হাজার গোটা দেশে তো ওরা জ্ঞানব্যাপী বলে একটা মসজিদ আছে যারা গেছেন আপনারা জানেন ঔরঙ্গজেবের সময় তৈরি তার ওপর মামলা করে মন্দির ভেঙে এখানে মসজিদ করা হয়েছে সার্ভে করতে হবে তো সবাই এটা বিরোধিতা করে যে কেন সার্ভে হবে এই প্লেসেস অফ ওয়ার্সিপ্যাক্ট আছে উনিশশো একানব্বই এর এক আছে ওই উনিশশো একানব্বই এর আইনের সময় বলা হয়েছিল যে খালি বাবরি মসজিদ রাম জন্মভূমিকে আমরা আলাদা করলাম বাকি আর একটাও এরকম হবে না এটাই ছিল তার মূল ব্যাপার যে আর কোনো এরকম ঘটনা হবে না এই চন্দ্রচূড় বললেন যে হ্যাঁ একানব্বই সালের ওই আইনটা আছে বটে কিন্তু সার্ভে করতে ক্ষতি সার্ভে করাটা তো বারণ করে দিয়ে যায়নি তাহলে সার্ভেটা শুরু হয়ে গেল যে জ্ঞানবাপীর সার্ভে শুরু হয়ে গেল এবার মথুরা থেকে বলছে যে এখানে কৃষ্ণ জন্মভূমির ওখানে একটা ঈদগাহ মসজিদ আছে ওটাও মন্দির ভেঙে বানানো তাহলে ওখানেও মসজিদ ভাঙতে হবে ওখানেও একটা মন্দির বানাতে হবে এবার কয়েকদিন আগে সম্বল বলে একটা উত্তর দিল্লির খুব একটা দূরে নয় পশ্চিম উত্তরপ্রদেশে প্রদেশে সম্বল এবং বাদায়ু বাদায়ুটা এখনো হিংসা হয়নি হবে কদিন পরে দেখবেন কি হয় সম্বলে কয়েক সপ্তাহ আগে চুপি চুপি ওখানে যে ডিস্ট্রিক্ট কোর্ট সে বলছে যে ওখানে গিয়ে সার্ভে করো ওখানে গিয়ে দেখো যে এই মসজিদের তলায় কোনো মন্দির আছে কিনা এরপরে বলছে বাদায়ুতে যে বড় মন্দির আছে তার তলায় গিয়ে দেখতে হবে যে তার নিচে মন্দির আছে কিনা আজমের শরীফ গোটা পৃথিবীর থেকে লোক আসে সবাই জানে ওখানে আজমের শরীফের দরগা পৃথিবী বিখ্যাত বলছে তার নিচেও মন্দির আছে শিব মন্দির আছে সেখানেও একটা কোর্ট বলছে যে সেখানেও সার্ভে কর। এবং আর এস এস বিজেপির উন্মাদ ধর্ম উন্মাদ যে লোকগুলো আপনি জেনে রাখুন ওদের যে ষাট হাজারের তালিকা আছে তাতে তাজমহলও আছে ওরা এগুলো বলে শুনলে অবিশ্বাস্য লাগে ওরা এগুলো বলে ওরা বলে ওটাও শিব মন্দির ছিল তেজ মহল তেজ মহল সেই তেজ নাকি শিব মন্দির ভেঙে নাকি ওখানে শাহজাহান তাজমহল বানিয়েছিল এই সব অবাস্তব কথা কারণ ওদের চালাকিটা আপনি বুঝুন ওরা বলবে যে মাটির তলায় আছে তাহলে প্রমাণ কি প্রমাণ করতে হলে কাকে আসতে হবে আর্কিওলজিক্যাল সোসাইটি অব ইন্ডিয়া তারা কি করবে না তারা খুঁড়বে খুঁড়ে তলায় গিয়ে দেখবে তো ওই মসজিদটা না ভাঙলে তো আপনি তলায় যেতে পারবেন না তাহলে ওরা কি বলছে নাকি এই যে বাবরি মসজিদে ওরা পরে বলল যে তলায় নাকি মন্দির ছিল জানলো কি বাবরি মসজিদ যদি না ভাঙতো তাহলে তো জানতে পারতো না তাহলে জানতে পারলো কেন তাহলে মসজিদটা ভাঙলো বলো তাহলে এই যে সার্ভে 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 বলছে অর্থাৎ আজকে একটা বাবরি মসজিদ ছিল তিরিশ বছর ধরে ওই বাবরি মসজিদ ভেঙে হিন্দুদেরকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে আজকে তারা ক্ষমতা এলো এবং আগামী একশো বছর যাতে এরা ক্ষমতায় থেকে যায় তার জন্য গোটা দেশ জুড়ে একশোটা রাম জন্মভূমি বাবরি মসজিদ বিতর্ক তৈরি করার ওরা হচ্ছে চেষ্টা করছে এদের খেলাটা আপনারা বুঝে যান প্রতি আর কুচ্ছ হবে না ভুলে যান আপনার চাকরি বাকরি ভুলে যান আপনি কাজ পান পান না রোজগারের কি অবস্থা কৃষকরা ফসলের দাম পাচ্ছে কিনা শ্রমিকরা ন্যূনতম মজুরি পাচ্ছে কিনা ভুলে যান ভুলে যান যে এখানে আমাদের নারীদের নিরাপত্তা আছে আমাদের মা বোনেরা সুরক্ষিত আছে কিনা এসব কিচ্ছু আর নয় এরা চাইছে যে প্রতিটা আপনার পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভা নির্বাচন আমরা এখানেও খুঁজে বার করবে ওরা বসিরাটে কোনো একটা মসজিদ ওরা বলবে এখানে মন্দির ছিল সার্ভে করো এবং সেই নিয়ে হিন্দুদেরকে বলবে দেখো আমাদের মন্দির ভেঙে এরা দুশো পাঁচশো বছর আগে মসজিদ বানিয়েছে মুসলমানদের ভেঙে দিতে হবে এবং এইটা করার জন্য খুলে যাবেন না আজকে উনিশশো সালে ৬ ডিসেম্বর দীর্ঘ দশ বছর ধরে একটা পুরনো স্থানীয় একটা সমস্যা আপনারা জানেন আপনাদের মধ্যে অনেকেই ছাত্র আছে আমি দেখতে পাচ্ছি আপনারা বলুন তো বাবরি মসজিদ কত পুরনো কবে তৈরি করা হয়েছিল বাবরি মসজিদ কে বলতে পারবেন জানেন কবে তৈরি হয়েছিল বাবরি মসজিদ পনেরোশো সালে অর্থাৎ আজ থেকে চারশো ছিয়ানব্বই বছর আগে প্রায় পাঁচশো বছর আগে ভারতের প্রথম মোগল সম্রাট বাবর তার সেনাপতি ছিল মীর বাকি বাবর তাকে বলে যে ওখানে মসজিদ বানাতে হবে এবং মীর বাকির এই মসজিদ তৈরি হয় পাঁচশো বছর আগে ব্রিটিশরা ব্রিটিশরা আসেনি অনেক অনেক সেই মসজিদ ওখানে এত বছর আগে থেকে ছিল হ্যাঁ আঠেরোশো তিরিশ চল্লিশ সালের সময় থেকে ওখানে বিবাদ শুরু হয় এবং লম্বা বিবাদ চলে সেই ইতিহাস আজকে যাওয়ার কোনো অবকাশ নেই অনেক লম্বা আপনারা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না কী কী ঘটনা ঘটেছে সেই বিবাদ চলতে থাকে এবং ওখানে অনেকেই মনে করেন যারা হিন্দু ধর্মাবলম্বী যে ওই স্থানেই রাম রামায়ণের যিনি রামচন্দ্র ভগবান রাম অনেকে তাকে পুজো করেন এবং তার জন্মস্থান ওখানেই ছিল এই একটা পুরনো বিবাদ ছিল এই বিবাদ ওই জায়গাটা নিয়ে ছিল সেই নিয়ে মামলা মোকদ্দমা স্বাধীনতার আগে থেকে ছিল স্বাধীনতার পরে এই নিয়ে বিভিন্ন সময় ঝামেলা হয়েছে কিন্তু ওই ঝামেলাটা বা যা সমস্যা ছিল সেটা স্থানীয়ভাবে ছিল সেই নিয়ে কেউ পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের অন্যত্র কেউ জানতো না যে এরকম একটা কোনো বিবাদ আছে স্থানীয় একটা সমস্যা ছিল কিন্তু স্বাধীনতা আসার পরে উনিশশো সালে চক্রান্ত করে ওইখানে কোনো মন্দির ছিল না কোনো দেবদেবীর মূর্তি ওখানে ছিল না রাতের অন্ধকারে এই আর এস লোকেরা তারা ওখানে রাম এবং সীতার মূর্তি রাত্রেবেলা লুকিয়ে লুকিয়ে ওখানে ঢোকায় এবং ঢুকিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতি তৈরি করে সেই সময় স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এমনকি সর্দার বল্লভভাই প্যাটেল স্বরাষ্ট্রমন্ত্রী তারা উত্তরপ্রদেশের স্বাধীন ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে তারা চিঠি লিখেছিলেন যে ওই মূর্তিগুলোকে বার করার ব্যবস্থা করুন ওগুলো তো দাঙ্গা লাগানোর জন্য ঢোকানো হয়েছে ভেতরে কিন্তু ওখানকার মুখ্যমন্ত্রী হাত তুলে দেন যে মূর্তি একবার ঢুকে গেছে ওখান থেকে বার করতে গেলে এখন আরও বড় সাম্প্রদায়িক ঝামেলা তৈরি হয়ে যেতে পারে এই হলো স্বাধীনতার পরে গণ্ডগোলের সূত্রপাত এবং তারপরেও অনেক মামলা মোকদ্দমা এলাহাবাদ হাইকোর্ট ইত্যাদি চলতে থেকেছিল খেলা ঘুরলো কবে থেকে এই রাজনৈতিক দল আজকে যাকে দেখছেন দেশের মসলদে বসে আছে এই দলটি তৈরি হয়েছিল উনিশশো সালে উনিশশো সালে লোকসভা নির্বাচনে এরা মাত্র দুটো লোকসভার সাংসদ ছিল এদের দুটো গোটা দেশে এখন বলছে না নির্বাচনের আগে নরেন্দ্র মোদী কি বলছিল আপনি পাট চারশো পাট এই দলটা উনিশশো আশির লোকসভা লোকসভা নির্বাচনে দুটো আসন পেয়েছে তারপরে এরা বসে যে আমাদের তো আমাদের এজেন্ডা তো লোকে খাচ্ছে না কি করা যেতে পারে এটা নিয়ে এবং এই আর এর যত এই ধরনের সংগঠন আছে এই বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ এরা সবাই মিলে বলে যে আমাদের দেশে ধর্ম নিরপেক্ষতাকে চ্যালেঞ্জ করতে হবে এটা ধর্ম দেশের কথা বলে তোমাকে আর কেউ ভোট দেবে না তোমাকে আর দেবে কেন কংগ্রেসকে দেবে অন্যদেরকে দেবে ধর্ম বিরুদ্ধে কথা বলতে হবে এবং এইটা বলতে হবে যে এই দেশটা ধর্মনিরপেক্ষ দেশ নয় এই দেশটা হিন্দুদের দেশ এখানে হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে এবং হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য তারা বেশ কিছু চক্রান্ত করে যে কোথায় কোথায় কি কিভাবে হিন্দু মুসলিম গণ্ডগোল লাগানো যায় তার মধ্যে প্রথম যেটা তারা করে এই স্থানীয় বিবাদগুলোকে তারা খুঁজে খুঁজে বার করে তার মধ্যে সব থেকে বড় যেটা ছিল সেটা হচ্ছে এই বাবরি মসজিদ এবং রাম জন্মভূমির যে বিবাদ এবং গোটা দেশ জুড়ে তখন লালকৃষ্ণ আডওয়ানি ছিল বিজেপির নেতা সে একটা রথযাত্রা বার করে সেই রথযাত্রায় রামের ছবি লাগিয়ে তীর্থনুক নিয়ে গোটা দেশ জুড়ে ঘুরে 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 ওই বাবরি মসজিদটা কেন ওখানে আছে কেন ওখানে কিভাবে কোনো প্রমাণ ছাড়া কোনো ঐতিহাসিক প্রমাণ নেই রামচন্দ্র ভগবান সবাই জানে তিনি অযোধ্যায় জন্মেছিলেন কিন্তু অযোধ্যায় ওই জায়গাটাতেই তিনি জন্মেছিলেন এর কোনো প্রমাণ আজ অব্দি কেউ জানে না তারা বলে যে প্রমাণের কোনো দরকার নেই বিজ্ঞানের কোনো দরকার নেই আইন কারণের কোনো দরকার নেই যদি কোটি কোটি হিন্দু তারা মনে করে ওখানে রামচন্দ্র জন্মেছিল তাহলে ওখানেই রামচন্দ্র জন্মেছিল আর ওখানে যদি বাবর এসে একটা মসজিদ বানিয়ে থাকে তাহলে সেই মসজিদটাকে ভাঙতে হবে এই বলে গোটা দেশ জুড়ে ঘুরে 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 মানুষকে তারা খেপিয়ে তোলে এই মসজিদটার বিরুদ্ধে এবং তারপরে অনেক টানা চলে তারপরে ওখানে আগেও তারা চেষ্টা করেছিল তখন ওখানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিল মুলায়ম সিং যাদব সে গুলি চালায় পরসেবকরা মারা যায় পর্যন্ত অনেক ঘটনা ঘটে কিন্তু শেষ পর্যন্ত উনিশশো সালে কেন্দ্রে তখন নরসিংহ রায়ের সরকার সেই সময়ে সুপ্রিম কোর্টে বারবার সুপ্রিম কোর্ট বলছে যে তোমরা ওখানে করবে বলছো তোমরা এখানে এসে আমাদেরকে হলফনামা দিয়ে বলো যে কোনো রকম ভাবে ওই মসজিদটার গায়ে কোনো পড়বে না এবং বিজেপির নেতারা তারা অনেকেই আজকে জীবিত নেই তারা ওখানে সুপ্রিম কোর্টকে তারা কথা দিয়েছিল যে আমরা রকম ভাবে ওই ঐতিহাসিক যে সৌধ ওই মসজিদটার গায়ে আমরা আচর কাটতে দেব না তা এবং আমরা ওখানে খালি ভজন আর কীর্তন করব। তারা এই ছয় ডিসেম্বর উনিশশো সালে এমন ভজন আর কীর্তন তারা ওখানে করল ওই বিবিসির ডকুমেন্টারি আছে পারলে ইউটিউবে কখনো দেখবেন হাজার হাজার করসেবক সেবক দিন ধরে কোদাল নিয়ে গাইতি নিয়ে অত বড় একটা মসজিদের ওপরে তিনখানা বড় বড় সৌধ ছিল তার উপরে উঠে দিন ধরে এই অপরাধ তারা সংগঠিত করেছিল ওই মসজিদটাকে একের পর এক আঘাত করে আঘাত করে আঘাত করে সেটাকে গুড়িয়ে ধ্বংস করে দেয় এবং তারপর গোটা গোটা পৃথিবী পৃথিবী দেখেছে দেখেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী সেও বিবিসিতে বসে বসে দেখছিল সে কিছু করতে পারেনি সেই সময় এত বড় ধর্মীয় উন্মাদনা তারা তৈরি করে এবং গোটা পৃথিবীর সামনে ভারতবর্ষের মাথা হেঁট হয়ে যায় যে এটা আমাদের ধর্ম নিরপেক্ষ দেশ যেখানে একটা ঐতিহাসিক সৌধ সেই ঐতিহাসিক সৌধে সুপ্রিম কোর্ট বলছে যে ওখানে যেন কোনো হাঁচ না পড়ে অথচ দেশের সরকার সেটাকে রক্ষা করতে পারছে না আর দেশের একটা প্রধান রাজনৈতিক দল তারা ততদিনে এই লক্ষ্যে পিয়ে ওই দুই থেকে আশি হয়ে গেছে উনিশশো উননব্বই সালের নির্বাচনে বিজেপি সিট হয়ে গেল আশি আগে ছিল দুই হয়ে গেল আশি তারা আরো প্রবল বিক্রমে এই করসেবা এবং এই রথযাত্রা এইসব পরে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন আজকে এই বাবরি মসজিদকে ধ্বংস করল এই বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে তিরিশ বছরের ওপর চলে গেছে কি ঘটলো ঘটন আপনার আমাদের যারা বয়স্ক মানুষ এখানে আছেন আপনাদের হয়তো মনে থাকবে আমরা তখন সদ্য কলেজে ভর্তি হয়েছি কলেজে পড়ছি বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে গোটা দেশ জুড়ে বিশাল পরিমাণে মানুষ রাস্তায় নেমেছিল যে এই এটা এটা হতে দেবো না এই দেশটাকে ধ্বংস করার একটা চক্রান্ত হচ্ছে এটা হতে দেবো না কেন এবং দাঙ্গা হয় সেই দাঙ্গায় বহু মানুষের প্রাণ যায় তারপরে আপনারা জানেন মুম্বাইতে সন্ত্রাসবাদী হামলা হয় এই সমস্ত কিছু বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে সব ঘটনাগুলো ঘটেছিল সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বহু মানুষ রাস্তায় নেমেছিলেন তখন তৎকালীন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে ছিলেন জ্যোতি বসু তিনি আডবানীকে প্রশ্ন করেছিলেন যে আপনি রামচন্দ্রের ছবিটাকে রথে লাগিয়েছেন কেন রামকে আপনার পার্টির সদস্য উনি তো ভগবান তো ভগবান একজন ভগবান যদি হয় তো আপনি একটা রাজনৈতিক প্রচারে আপনি ভগবানের ছবিটা ব্যবহার করছেন কেন আপনি ধর্মকে অপব্যবহার করছেন কেন আপনি আরেকটা সম্প্রদায়ের বিরুদ্ধে আপনি তাদের তার বিরুদ্ধে জিগির তোলার জন্য আপনি ধর্মকে অপব্যবহার করছেন কেন আজকে সেটা ছিল তিরিশ বছর আগের ঘটনা আর তারপরে আমরা কি দেখলাম একে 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 যত এই যে অপরাধ ঘটেছিল যারা যারা এই চক্রান্ত করেছিল লিবার কমিশন বসেছিল লিবার কমিশন রিপোর্ট দিল আটষট্টি জনকে লিবার কমিশন বললো যেরা দোষী এবং তার মধ্যে সবার নাম ছিল বিজেপির সব নেতার নাম ছিল অটল বিহারী বাজপেয়ী থেকে লালকৃষ্ণ আডবাণী বিনয় কাটিয়ার থেকে উত্তরপ্রদেশের তখনকার যে মুখ্যমন্ত্রী কল্যাণ সিং উমা ভারতী এরা তো মিষ্টি বিতরণ করেছিল বাবরি মসজিদ যেদিন ধ্বংস হয়েছিল সেদিন ওরা মিষ্টি বিতরণ করেছিল উল্লাসে নৃত্য করছিল সবাইকে নাম সবার নাম দেওয়া হয়েছিল লিবারল্যান্ড কমিশন তাদেরকে চিহ্নিত করেছিল কিন্তু তারা একজন কারোর শাস্তি হলো না একজন কারোর শাস্তি হলো না আর এই কোনোদিন ভুলে যাবেন না যে এই অটল বিহারী বাজপেয়ী এই লালকৃষ্ণ আডবানি এই কল্যাণ সিং এই উমা ভারতী এই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ এটা একটা সবথেকে শক্তিশালী জায়গা ছিল ঐতিহাসিকভাবে ছিল পশ্চিমবঙ্গ এই রাজ্যে বিজেপি ওই মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করার পরেও এখানে কোনোদিন ভোট পায়নি এখানে দশ পার্সেন্ট এগারো পার্সেন্টের বেশি ভোট পেত না আর এস এর লোকেরা ঘুরে বেড়াতো মানুষদেরকে পছন্দ করতো না এই ভারতীয় জনতা পার্টিকে হাতে ধরে সিট দিয়ে জোট করে এখান থেকে প্রথম সাংসদ বানিয়েছিল পশ্চিমবঙ্গে আজকে যিনি আমাদের মুখ্যমন্ত্রী হয়ে ধর্ম নিরপেক্ষতার মুখোশ পরে মুসলমান দরদে যার রোজ রাতের ঘুম হয় না কেদে কেঁদে উনি গঙ্গা যমুনা তৈরি করে ফেলছেন সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তার হাত ধরে ঢুকেছিলাম কথা বিশ্ব বিশ্বরাতে এটা আমরা যেন কোনোদিন ভুলে না যাই উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই এই দমদমের সিট কৃষ্ণনগরের সিট ভারতীয় জনতা পার্টি তৃণমূলের সমর্থনে জিতেছিল তৃণমূল তৃণমূল আজকে সমর্থন করেছিল বলে এই বিজেপি পশ্চিমবঙ্গে পা রাখতে পেরেছিল তার আগে বিজেপি কয়েকটা এমএলএও জিততে পারতো না তৃণমূলের জন্য তারা এখান থেকে প্রথম এমপি পেয়েছিল এটা যেন কখনো আমরা ভুলে না যাই কারণ ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে ইতিহাস মানুষ ভুলে যাচ্ছে বলেই আজকে নতুন প্রজন্ম তারা হোয়াটসঅ্যাপ করছে ফেসবুক করছে কিন্তু আজকে দেশটা এখানে পৌঁছলো কেন আগামী তারা একশো তারা এক হাজার বছর আগে কি হয়েছে সেই নিয়ে মতামতি করছে কিন্তু এই যে রাজ্যটা যেখানে হিন্দু মুসলমান এত দশক ধরে একসাথে ভাই ভাইয়ের মতো তারা থেকে এসছে সেই রাজ্যে কেন আজকে বেল মতো ঘটনা ঘটছে সেই রাজ্যে কেন ওই বসিরাটে আপনারা জানেন দু সালে কি কাণ্ড ঘটেছিল আমি বিস্তারিত যাবো না আপনাদের স্মরণে আছে কেন এই ঘটনাগুলো ঘটছে সেই ব্যাপারে আমরা মাথা কামাচ্ছি না আমরা ইতিহাস ভুলে গেছি আর যারা ইতিহাস ভুলে যায় মনে রাখবেন যে ইতিহাসে যে অন্যায় অত্যাচারগুলো হয় তার শিক্ষাগুলো যদি আমরা ভুলে যাই তাহলে ভুলে গিয়ে তাহলে আমরা যদি ভুলে যাই তাহলে সেগুলো আবার হবে আবার ঘটবে সেই ঘটনাই কিন্তু ঘটছে আজকে কি হলো সুপ্রিম কোর্ট আমাদের দেশের সংবিধানে সুপ্রিম কোর্টকে একটি বিশেষ ক্ষমতা দেওয়া আছে কি সেই ক্ষমতা যে সংবিধানকে ব্যাখ্যা করতে পারে একমাত্র সুপ্রিম সুপ্রিম কোর্ট কোর্টের এই বিষয়ে ক্ষমতা সরকারের সরকার সরকার সংসদের কেন্দ্রীয় ওপরে ওপরে সংসদে কোনো আইন যদি করে সুপ্রিম কোর্ট যদি মনে করে যে এই আইনটা সংবিধান সম্মত নয় তাহলে সুপ্রিম কোর্ট সেই আইনটাকে বাতিল করে দিতে পারে সুপ্রিম কোর্টের এতখানি ক্ষমতা সুপ্রিম কোর্ট যদি বলে এটাই দেশের আইন এটাই দেশের সংবিধান তবে সেটাই কিন্তু দেশের সংবিধান সেটাই দেশের আইন এই ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে তাই আজকে আমাদের দেশে যখন আমরা দেখেছি যে দু থেকে এই মোদীর নেতৃত্বে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যারা খুলে আম বলছে যে হিন্দু রাষ্ট্র বানাবো ধর্ম নিরপেক্ষতা মানি না এনআরসি করে মুসলমানদের তাড়িয়ে দেব তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে এই সমস্ত অসাংবিধানিক সাম্প্রদায়িক বিভাজন করার জন্য মুসলমানদেরকে অপমান করার জন্য মুসলমানদের যাতে করে বেজাত করা যায় বদনাম করা যায় এই রাজনীতির আমদানি তারা দু হাজার চোদ্দ থেকে আমাদের দেশে করেছে এবং দুর্ভাগ্যের বিষয় যে হাজার হাজার মানুষ তাদেরকে সমর্থন করছে ভোট দিচ্ছে তারা ক্ষমতায় এসে গেছে কিন্তু তখনও তখনও আমাদের মনে এই আশাটা ছিল যে সংবিধানটা বাঁচবে কারণ সুপ্রিম কোর্ট আছে সুপ্রিম কোর্ট বাঁচাবে আর আজকে আমরা কি দেখলাম দু হাজার মোদী যখন প্রধানমন্ত্রী হলো জিতে মে মাসের নির্বাচনে তার কয়েক মাস পরে দু হাজার উনিশে নভেম্বরে এতদিনের একটা পুরোনো মামলায় ধনঞ্জয় চন্দ্রচূড় তিনি এখন রিটায়ার করেছে কিন্তু বলতে হবে এই কথাগুলো চিফ জাস্টিস হয়েছিলেন পরে কিন্তু এই দু হাজার উনিশে যখন বাবরি মসজিদ মামলায় চূড়ান্ত যে রায় আসে তখন তিনি চিফ জাস্টিস ছিলেন না তখন যিনি ছিলেন রঞ্জন গগৈ উনি চিফ জাস্টিস হয়ে রায় দিলেন তারপরে উনি রিটায়ার করলেন তারপরে তিনি রাজ্যসভার সাংসদ হয়ে গেলেন ছি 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 ভারতবর্ষে সাত দশক ধরে আমরা দেখছি বিচার অতীতের আলাদা ইজ্জত আছে তারা সাধারণ মানুষের সাথে মেশে না তাদের থাকার জায়গা আলাদা হয় যাতে করে বিচার ব্যবস্থার নিরপেক্ষতা বজায় থাকে কোনোরকম রকম ভাবে এতে তারা প্রভাবিত না হয় আজকে সেইখানে সুপ্রিম কোর্টে এই রঞ্জন রঞ্জন গগৈ এর নেতৃত্বে আর ভুলে যাবেন না এই এনআরসি আসামে চালু করিয়েছিল এই রঞ্জন গগৈ এই লোকগুলো এখন বিচারপতি হচ্ছে এরা সব মানুষকে সমান চোখে দেখে না সংবিধানে যে সব মানুষের সমান অধিকারের কথা বলা আছে তুমি আম্মানি আদানি হতে পারো আমি রিক্সা চালাতে পারি বসি রাটে কিন্তু এই বাবা সাহেবের সংবিধান তোমাকেও যে অধিকার দিয়েছে আমাকেও সেই অধিকার দিয়েছে এটাই ভারতের সংবিধান কিন্তু সেটা ওরা বিশ্বাস করে না ওরা বিশ্বাস করে না ওরা যখন বিচারপতি হয় ওরা সংবিধানের শপথ নেয় কিন্তু ভেতর থেকে ওরা এটা বিশ্বাস করে না ওদের মধ্যে বিদ্বেষ আছে সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ এবং সেই বিদ্বেষ থেকে ওরা এনআরসি চালু করেছে আসামে আজকে উনিশ লক্ষ মানুষের নাগরিকত্বকে তারা আজকে প্রশ্ন চিহ্নের মুখে নামিয়ে দিয়েছে জানে না তারা উনিশ লক্ষ মানুষ তারা জানে না তার মধ্যে অধিকাংশ বাঙালি তারা জানে না আগামী দিনে তারা থাকবে কি থাকবে না ভারতবর্ষের নাগরিক আর আজকে এই রঞ্জন গগৈয়ের নেতৃত্বে এবং এই ধনঞ্জয় চন্দ্রচূড় ছিলেন ওই বেঞ্চে পাঁচ জাজের বেঞ্চ তারা একটা লম্বা একটা জাজমেন্ট দিলেন কি বললো সেই জাজমেন্ট